হ্যালো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন আমি ব্রাউনি বানাবো বলে চকলেটগুলোকে সব কুচু কুচু করে সসপ্যানের উপরে জল দিয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে একটু বাটারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে চকলেটগুলোকে মেল্ট করে নেব। আমি তো ব্রাউনি এইভাবে করছি, তোমরাও মাইক্রো ওভেনে করতে পারো। একবার দেখে নাও কত সুন্দরভাবে চকলেটটা মেল্ট হয়ে গেছে। এবারে নামিয়ে নেব, নামিয়ে আর বাকি উপকরণগুলো মেশাবো। মেল্টেড চকলেটের সাথে পরিমাণ মতন 4 চামচের মতন আমি কোকো পাউডার এখানে দিয়ে দিলাম। তোমরা যত দেবে তত টেস্টি হবে, দেখতে সুন্দর হবে। এবারে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে এক প্যাকেট বিস্কুটের গুঁড়া করে নিয়েছি, গুড ডে বিস্কুট দিয়ে ভালো করে আমি এই বাটারটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা দুধ দিয়ে একদম গুলিয়ে নেবো। একটা শক্ত থকথকে ভাব হবে, বেশি নরম হবে না কেকের মতন। চলো এটা গুলিয়ে তারপরে তোমাদের সামনে ফিরে আসছি। ব্রাউনি একদম রেডি হয়ে গেছে। এবারে দেখো এখন শক্ত শক্ত করতে হবে। উপর থেকে তোমরা চকলেট দিতে পারো, আমি দিচ্ছি না। আর একটা বর্তন গ্রিস করে নিয়েছি ঘি দিয়ে, তারপরে বাটারটা দিয়ে দিলাম। কড়াটা প্রিহিট করার জন্য রেখে দিয়েছি। এটা 40 মিনিটের মতো রাখতে হবে, তাহলে রেডি হয়ে যাবে আজকে ব্রাউনি।